আমার নবীকে যখন দেখা যায় না,
আমার নবীকে যখন দেখা যায় না,
একটা এলান হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ কতল হয়ে গিয়েছে।
একটা এলান হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ কতল হয়ে গিয়েছে।
যেই মাত্র শব্দটা হয়ে গেল, সাহাবীরা যারা যুদ্ধের ময়দানে ছিল, যার যার হাত থেকে আপনা আপনি করে তলোয়ারটা পড়তে শুরু হয়ে গেল।
যেই মাত্র শব্দটা হয়ে গেল, সাহাবীরা যারা যুদ্ধের ময়দানে ছিল, যার যার হাত থেকে আপনা আপনি করে তলোয়ারটা পড়তে শুরু হয়ে গেল।
আমরা শুধু জীবন জীবন দিতে জানি না, আমরা খাইতে জানি।
আমরা শুধু জীবন জীবন দিতে জানি না, আমরা খাইতে জানি।
আমাদের একটা অভ্যাস হইল কার সমালোচনা কেটা করব, কার বদলামি কে করব, কথা কয় না।
আমাদের একটা অভ্যাস হইল কার সমালোচনা কেটা করব, কার বদনামি কে করব, শুধু এই সমালোচনা বদনামি কেন?
শুধু এই সমালোচনা বদলামি কেন, নিজের আত্মসমালোচনা করো।
নিজের আত্মসমালোচনা করো।
সাহাবীরা ডাক পড়েছে যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়ার জন্য।
সাহাবীরা ডাক পড়েছে যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়ার জন্য।
আমার নবীজি ডাক দিতে দেরি হইছে, চিন্তাও করছে না যে বউ সাথে কথা বলবে কিনা, মা অর্ডার দিবে কিনা, এইগুলি চিন্তা করছে না।
আমার নবীজি ডাক দিতে দেরি হইছে, চিন্তাও করছে না যে বউ সাথে কথা বলবে কিনা, মা অর্ডার দিবে কিনা, এইগুলি চিন্তা করছে না।
কেন রসুল ডাক দিয়েছেন?
কেন রসুল ডাক দিয়েছেন?
সুবহানাল্লাহ কয় না। কে ডাক দিছে বলুন না, কে ডাক দিছে?
কে ডাক দিছে বলুন না, কে ডাক দিছে?
আমার নবী যদি ডাক দেয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমার নবী যদি ডাক দেয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রাসূল বলেন, ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার মাতা পিতা তার জানের চাইতো আমি নবীকে মহব্বত না করবে।
বলেন, ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার মাতা পিতা তার জানের চাইতে আমি নবীকে মহব্বত না করবে।
সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
যুদ্ধের ময়দান, যুদ্ধের ময়দান একজন সাহাবী, সাহাবীর নাম কাতাদা।
যুদ্ধের ময়দান, যুদ্ধের ময়দান একজন সাহাবী, সাহাবীর নাম কাতাদা।
উহুদের ময়দানে সাহাবী যুদ্ধের ময়দানে প্রচন্ড যুদ্ধ শুরু হয়ে গেল।
উহুদের ময়দানে সাহাবী যুদ্ধের ময়দানে প্রচন্ড যুদ্ধ শুরু হয়ে গেল।
সাহাবায়ে কেরামের মধ্যে পঞ্চাশ জন সাহাবী একটা ভুল করেছিল।
সাহাবায়ে কেরামের মধ্যে পঞ্চাশ জন সাহাবী একটা ভুল করেছিল।
নবীজি বলেছিল, জয় পরাজয় যাই হোক না কেন ময়দান কখনো ছাড়বা না, এই জায়গায় তোমরা থাকবে।
নবীজি বলেছিল, জয় পরাজয় যাই হোক না কেন ময়দান কখনো ছাড়বা না, এই জায়গায় তোমরা থাকবে।
কিন্তু তারা জায়গাটাকে ধরে রাখে নাই।
কিন্তু তারা জায়গাটাকে ধরে রাখে নাই।
গনিমতের মালের জন্য ওই জায়গায় তারা চলে যাওয়ার কারণে পরাজয় বরণ করে পরবর্তীতে আবার জয় লাভ করে।
গনিমতের মালের জন্য ওই জায়গায় তারা চলে যাওয়ার কারণে পরাজয় বরণ করে আবার জয় লাভ করে।
এই পরাজয়ে বিশাল ক্ষতি হয়ে গেল।
এই পরাজয়ে বিশাল ক্ষতি হয়ে গেল।
সত্তর জন সাহাবী বন্দী হয়ে গেলেন, সত্তর জন সাহাবী শাহাদত বরণ করলেন।
সাহাবী বন্দী হয়ে গেলেন, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করলেন।
এরই মধ্যে দূর থেকে এক কাফের নবীজিকে উদ্দেশ্য করে, ওই যুদ্ধের সরাসরি সেনা প্রধান ছিলেন নবীজি, নূরের নবীকে পাথর দিয়ে ইডা মারলেন।
এরই মধ্যে দূর থেকে কাফের নবীজিকে উদ্দেশ্য করে, সরাসরি ছিলেন নবীজি, নূরের নবীকে পাথর দিয়ে ইটা মারলেন।
আমার নবীকে যখন পাথর দিয়ে ইডা মারলেন, আমার নবীজির সামনের দুইখানা দাঁত মুবারকের মধ্যে পড়ে দুইখানা দাঁত মুবারক ভেঙ্গে গেলেন।
আমার নবীকে যখন পাথর দিয়ে ইটা মারলেন, আমার নবীজির সামনে দুইখানা দাঁত মুবারকের মধ্যে পড়ে দুইখানা দাঁত মুবারক ভেঙে গেলেন।
আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার বলুন।
আল্লাহর নবী ভেঙ্গে গেলেন, তারপরও দাঁড়িয়ে আছেন।
আল্লাহর নবী ভেঙে গেলেন, দাঁড়িয়ে আছেন।
আরেক বেঈমান কাফের তলোয়ার দিয়ে নাড়াচাড়া করে, তার তলোয়ারের লোহার কড়াইয়া আমার নবীজির গায়ে লাইগা ভাঙ্গা গেল।
আরেক বেঈমান কাফের তলোয়ার দিয়ে নাড়াচাড়া করে, তলোয়ারের লোহার কড়াইয়া আমার গায়ে লাইগা ভাঙ্গা গেল।
নবীজির কপাল মুবারকের মধ্যে কড়াইয়াটা ভাঙ্গা গেঁথে গেলেন।
কপাল মুবারকের মধ্যে কড়াইয়াটা ভাঙ্গা গেঁথে গেলেন।
আমার নবীজি আস্তে করে বেহুশ হয়ে উঁচু জায়গা থেকে নিচুর মধ্যে গইরাইয়া পড়ে গেলেন।
আমার নবীজি আস্তে করে বেহুশ হয়ে উঁচু জায়গা থেকে নিচু পড়ে গেলেন।
আমি কাঙ্গালের একবার নসিব হয়েছিল, যেই জায়গায় বড় ভাবছিলাম আমার নবী কোন জায়গায় উহুদের ময়দানে পইরা ছিল, আমি একটু দেখতে চাই।
আমি কাঙ্গালের একবার নসিব হয়েছিল, এই জায়গায় বড় ভাবছিলাম আমার নবী কোন জায়গায় উহুদের ময়দানে পইরা ছিল, আমি একটু দেখতে চাই।
কোন মুআল্লিম জানে না আমি কাঁদতেছিলাম, এক পাকিস্তানি বলল, ও বাঙালি তুই কান্দোস কেন?
বলল, ও বাঙালি তুই কান্দোস কেন?
আমার উর্দুতে বলল।
আমার এই কথা আমি আমার পরিচয় দিলাম, আমি শহীদুল্লাহ জিহাদি।
আমি বললাম এই কথা, আমি আমার পরিচয় দিলাম, আমি মুফতি শহীদুল্লাহ জিহাদী। আমার বড় ইচ্ছা ছিল লোকটা টুপি বিক্রি করে, কই তুই থাকিস দুপুর বেলা আমি আসবো।
আমার বড় ইচ্ছা ছিল লোকটা টুপি বিক্রি করে, তুই থাকিস দুপুর বেলা আমি আসবো।
সে আইসা আমারে পাহাড় কেউ চিনে না জানে না, উহুদ পাহাড়ের উপরে উঠাইতে শুরু করলেন।
সে আইসা আমারে পাহাড় কেউ চিনে না জানে না, উহুদ পাহাড়ের উপরে উঠাইতে শুরু করলেন।
উহুদ পাহাড়ের উপরে উঠে দেখি পাহাড়টা ফাইটা মধ্যে অত বড় ফাটা, দুইটা বাঘ হইয়া রয়েছে।
উহুদ পাহাড়ের উপরে উঠে দেখি পাহাড়টা ফাইটা মধ্যে অত বড় ফাটা, বাঘ হইয়া রয়েছে।
আমার সাথে সাথে হাদিসের কথা মনে পড়ে গেল।
হাদিসের পড়ে গেল।
আল্লাহর নবী যখন পাহাড়ের উপর থেকে পড়ে গেলেন, পাহাড় কাঁপতে শুরু করল, পাহাড় থরথর করে কাঁপতে শুরু করলো।
আল্লাহর নবী যখন পাহাড়ের উপর থেকে পড়ে গেলেন, থরথর করে কাঁপতে শুরু করলো।
কাঁপতে কাঁপতে কাঠ পাহাড়টা ফেটে যায়।
কাঁপতে কাঁপতে ফেটে যায়।
পাহাড়ে কাপস কেন?
পাহাড়ে কাপস কেন?
নূরের নবী আমার উপরে আইছে, আমি নূরের নবীরে সেভ করতে পারি না, আমার উপরে নূরের নবী রক্তাক্ত হয়েছে।
নূরের নবী আমার উপরে আইছে, আমি নূরের নবীরে সেভ করতে পারি না, আমার উপরে নূরের নবী রক্তাক্ত হয়েছে।
না জানি হাসরের ময়দানে আল্লাহর কোর্টে আমি কি জবাব দিই করতে হয়।
না জানি হাসরের ময়দানে আল্লাহর করতে।
এই জন্য আল্লাহর ভয়ে আমি কাঁপতে শুরু করলাম।
এই জন্য আল্লাহর ভয়ে আমি কাঁপতে শুরু করলাম।
আমার নবীজি পাথরের পাহাড়ের ফাটার ওই বাজু দুইখানা পা মুবারক দিয়ে হেলান দিলেন, আর ফাটার ওই বাজু বসলেন।
আমার নবীজি পাথরের পাহাড়ের ফাটার ওই বাজু দুইখানা পা মুবারক দিয়ে হেলান দিলেন, আর ফাটার ওই বাজু বসলেন।
পাথর আস্তে আস্তে তুলার মতন নরম হয়ে গেল।
পাথর আস্তে আস্তে নরম হয়ে গেল।
এটা নবীদের একটা মুজেজা।
মুজেজা।
আমি গিয়ে দেখলাম নবীজি যে চাপ দিছিল আঙ্গুল মুবারকের জুবগুলি ডাইবা রয়েছে।
আমি গিয়ে দেখলাম নবীজি যে চাপ দিছিল আঙ্গুল মুবারকের রয়েছে।
ভাবলাম সুযোগটার হাতছাড়া করা যায় না।
ভাবলাম করা যায় না।
আমি আস্তে করে ঠোঁটটা লাগাইলাম, লাগাইয়া চুমা দিতে শুরু করলাম।
আমি আস্তে করে ঠোঁটটা লাগাইলাম, লাগাই চুমা দিতে শুরু করলাম।
দেখলাম এমন একটা খুশবু আসতেছিল।
দেখলাম একটা খুশবু আসতেছিল।
আমি নিচ থেকে আমার রুমে আসার পরে কয়েক ঘন্টা পরে আমার সবাই জিজ্ঞেস করে, ও জেহাদি কোথ থেকে এই আতর লাগাইছো, একটু আমাদেরকে আইনা দাও, তোমার সারা শরীরে এমন খুশবু জীবনে দেখি না।
আমি নিচ থেকে আমার রুমে আসার পরে কয়েক ঘন্টা পরে আমার সবাই জিজ্ঞেস করে, ও জেহাদি থেকে আতর লাগাইছো, আমাদেরকে আইনা দাও, তোমার সারা শরীরে এমন খুশবু জীবনে দেখি না।
রে কচুমরার মানুষ, পাহাড় বুড়ের মানুষ, আমার নবীকে যখন দেখা যায় না,
মানুষ আমার নবীকে দেখা যায় না।
একটা এলান হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ কতল হয়ে গিয়েছে।
এলান হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ হয়ে গিয়েছে।
যেই মাত্র শব্দটা হয়ে গেল, সাহাবীরা যারা যুদ্ধের ময়দানে ছিল, যার যার হাত থেকে আপনা আপনি করে তলোয়ারটা পড়তে শুরু হয়ে গেল।
যেই মাত্র শব্দটা হয়ে গেল, সাহাবীরা যারা যুদ্ধের ময়দানে ছিল, যার যার হাত থেকে আপনা আপনি করে তলোয়ারটা পড়তে শুরু হয়ে গেল।
একজন আরেকজনে কয়, কার লাগে যুদ্ধ করুম, কার জন্য যুদ্ধ করুম, যার জন্য যুদ্ধ করুম রসুল যদি না থাকে যুদ্ধ করে আর লাভ কি?
একজন আরেকজনে কয়, কার লাগে যুদ্ধ করুন, কার জন্য যুদ্ধ করুন, যার জন্য যুদ্ধ রসুল যদি না থাকে আর লাভ কি?
এরই মধ্যে মৌলা আলী একটা চিৎকার মারে বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, কেউ তোমরা ঘাবড়ায়ো না, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয় না, রসুল আমার কাছে আছেন।
এরই মধ্যে মাওলা আলী একটা চিৎকার মারে বলেন, ঘাবড়ায়ো না, আল্লাহর নবী দুনিয়া বিদায় হয় না, রাসূল আমার কাছে আছেন।
আমার নবীজি রক্তাক্ত হয়ে পড়ে আছেন, আমার নবীজি বেহুশ হয়ে পড়ে আছেন।
আমার নবীজি হয়ে পড়ে আছেন, আমার নবীজি বেহুশ হয়ে পড়ে আছেন।
সাহাবীরা আবার স্বস্তি হলেন, ঝাঁপিয়ে পড়লেন কাফেরদের উপরে।
সাহাবীরা আবার স্বস্তি হলেন, ঝাঁপিয়ে পড়লেন কাফেরদের উপরে।
এরই মধ্যে একটা খবর হয়ে গেল।
এরই মধ্যে খবর হয়ে গেল।
খবরটা কি?
খবরটা কি?
ওই যুদ্ধের মধ্যে হযরত খানজালা নতুন বিয়ে করেছিলেন, এই জন্য রসুল তাকে আনে নাই।
ওই যুদ্ধের মধ্যে হযরত হানজালা বিয়ে করেছিলেন, এই জন্য তাকে আনে নাই।
সাহাবী যখন গোসল করতে গেলেন, বাতাসের গতিতে একটা শব্দ শুরু হয়ে গেল।
সাহাবী যখন গোসল করতে গেলেন, বাতাসের গতিতে একটা শব্দ শুরু হয়ে গেল।
কে জানি যাইতেছে আর বলতেছে, মদিনার সাহাবীরা রে, মদিনার নবী ওহুদে নাই।
কে জানি যাইতেছে আর বলতেছে, মদিনার সাহাবীরা রে, মদিনার নবী ও
মদিনার সাহাবীরা রে, মদিনার নবী ওহুদে নাই।
নবী ও নাই।
খানজালা বলেন, আমি একটা চিৎকার মারিয়া দৌড়ে বাসায় এসে বলেন, স্ত্রী গো, যুদ্ধের লোহার পোশাকটা আমারে দে।
হানজালা বলেন, আমি একটা চিৎকার মারিয়া দৌড়ে বাসায় এসে বলেন, স্ত্রী গো, যুদ্ধের লোহার পোশাকটা আমারে দে।
পোশাকটা পরলেন, তলোয়ারটা হাতে নিলেন, গোসল করলেন না, কোথায় যান?
পোশাকটা পরলেন, তলোয়ারটা হাতে নিলেন, গোসল করলেন না, কোথায় যান?
আমারে আর দেরি করাইও না।
আমার আর দেরি করাইও না।
কে জানি গোড়া দিয়া যাইতেছে আর বলতেছে, সাহাবীরা রে, মদিনার নবী ওহুদে নাই।
কে জানি ঘুরে দিয়া যাইতেছে আর রে,
আপনি যে গোসল করলেন না, রাখো তোমার গোসল, আমার পাক না পাক বুঝি না, আমি আগে নবীজির কাছে গিয়ে হাজিরা দে। দৌড়াইতে শুরু করলেন। দুইজন সাহাবী কাফেররা তীর মারতে শুরু করলো। যেদিক থেকে তীর আসে সিনাটা পাইতা পাইতা লয়, যেদিক থেকে তীর আসে সাহাবী বুকটা পাইতা পাইতা তীরগুলি লয়। বাষট্টিটা তীর জৈনক সাহাবী একটাও নবীজির গায়ে পড়তে দেয় না। শরীরের মধ্যে চতুর্দিক দা এমনি ভাবে বিঁধে গেলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন। যুদ্ধের ময়দান প্রায় শেষ। সমস্ত সাহাবায়ে কারাম পরবর্তীতে কাফেররা যখন পরাজয় বরণ করলো, আমার নবীজির পাশে সাহাবায়ে কারাম মাওলা আলী দাঁড়ে বসে বসে রক্ত মুবারক মুছতেছিলেন। এরই মধ্যে একজন মহিলা দৌড়িয়ে আসতেছিলেন। আমার নবীজির আমার নবীজির কপাল মুবারকে লোহার কড়াইয়া, এই জন্য রসুল অস্থির হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, উঠতে পারতেছিলেন না। একজন সাহাবী গালেবান, মতান্তর আছে, মালিক বিন সানান, কয় তোমরা কেউ পারবা না, আমি নবীজির লোহার কড়াইয়াটা উঠাইতে চেষ্টা করি। একটা কামড় দিলেন এত জোরে, কারণ সাহাবীর ইচ্ছে হলো দ্বিতীয়বার যদি কামড় দেয়, সুবহানাল্লাহ কয় না, দ্বিতীয়বার কামড় দিলে নবীজি ব্যথা পাবে। একটা এসকা কামড় দিলেন, সাহাবীর দুইটা দাঁত ভেঙে গেল, ফাঁকা হয়ে গেল নবীজির কপাল মুবারক থেকে রক্ত মুবারক ফিনকি মেরে ভিতরে ঢুকে গেলেন। সাহাবী রক্তটা পাইয়া ইচ্ছা মতে খেয়ে ফেললো। অন্যান্য সাহাবীরা কয়, সাহাবী নবীজির রক্ত তোমার ভিতরে চলে গেছে। সাহাবী কয়, আমারে বুঝাইও না, আমি কার রক্ত খাইছি, আমারে দলিল দেখায়ও না। আমার নবী ডেকে বলেন, সাহাবীরা তোমরা যদি জান্নাতের ডিক্লারেশন কোন সাহাবীরে দেখতে চাও, আমার রক্ত খাওয়া সাহাবীটারে দেখালো।
ফিনকি মেরে রক্ত উপরের দিকে উঠতে শুরু করলেন, রক্ত মুবারক থামতেছে না।
রক্ত উপরের দিকে উঠতে শুরু করলেন, রক্ত মুবারক থামতেছে না।
এরই মধ্যে খেজুর পাতার ছাটি পুরে ছাই লাগাই দিলে খাতুনে জান্নাত এসে রক্ত মুবারক বন্ধ করে দিলেন।
এরই মধ্যে খেজুর পাতার ছাই লাগাই দিলে খাতুন জান্নাত রক্ত মুবারক বন্ধ করে দিলেন।
একজন মহিলা পাগলের মতন দৌড়ে আসতেছেন।
পাগলের দৌড়ে আসতেছেন, যে আসতেছে তার পায়ের মধ্যে বড় বড় লাশ পাড়ার মধ্যে পড়তেছে, আসতেছে পায়ের মধ্যে লাশ পাড়ার মধ্যে পড়তেছে।
মহিলা যে আসতেছে তার পায়ের মধ্যে বড় বড় লাশ পাড়ার মধ্যে পড়তেছে, আসতেছে পায়ের মধ্যে লাশ পাড়ার মধ্যে পড়তেছে। এমত অবস্থায় দৌড়ায় নবীজির কাছে আসার আগেই একজন সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী রে, শুনেছি উহুদের ময়দানে নবী নাই, বলো তো নবী আছে কি নাই?
অবস্থায় দৌড়ায় নবীজির কাছে আসার আগেই একজন সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী রে, শুনেছি উহুদের ময়দানে নবী নাই, বলো তো নবী আছে কি নাই?
কোন নবী আছে? তুমি কেন আইছো?
নবী আছে, তুমি কেন আইছো?
কোন নবীজির সাক্ষাৎ করার জন্য।
সাক্ষাৎ করার জন্য তুমি কি অন্য কোনো খবর জানো?
তুমি কি অন্য কোনো খবর জানো? কোন না, কোনো খবর জানি না।
না, কোনো খবর জানি না।
তুমি আসার সময় কোনো লাশ তোমার পায়ের তলে পড়ছে কিনা, তাদেরকে অতিক্রম করে আইছো কিনা?
তুমি আসার সময় লাশ তোমার পায়ের তলে পড়ছে কিনা, তাদেরকে করে আইছো কিনা?
কহ আইছি।
আইছি।
তুমি জানো না, প্রথম যেই লাশটা তুমি অতিক্রম করে আসছো, যেই লাশটাকে তুমি দিয়ে আইছো, কদম ওভারটেক করে আইছো, ওই লাশটা ছিল তোমার বাবার।
তুমি জানো না, প্রথম যেই লাশটা অতিক্রম করে আসছো, যেই লাশটাকে তুমি দিয়ে আইছো, কদম ওভারটেক করে আইছো, ওই লাশটা ছিল আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার বলুন। মারে মা, দ্বিতীয় যেই লাশটা ছিল ওই লাশটা তোমার ভাইয়ের ছিল।
মারে মা, দ্বিতীয় যেই লাশটা ছিল ওই লাশটা তোমার ভাইয়ের ছিল।
তৃতীয় যেই লাশটা ছিল ওই লাশটা ছিল তোমার ছেলের।
দ্বিতীয় যেই লাশটা ছিল ওই লাশটা ছিল তোমার ছেলের।
চতুর্থ যেই লাশটা তুমি অতিক্রম করে আইছো ওই লাশটা ছিল তোমার স্বামীর।
চতুর্থ যেই লাশটা তুমি করে আইছো ওই লাশটা ছিল তোমার স্বামী।
তারা চারজন ওই শহীদ হয়ে গেছে।
তারা চারজন শহীদ হয়ে গেছে।
মহিলা একটা চিৎকার দিয়ে কয়, সাহাবী, আমার স্বামী আছে কি নাই আমি জানতে চাই না, আমার ছেলে আছে কি নাই আমি জানতে চাই না, আমার ভাই আছে কি নাই আমি জানতে চাই না, আমি জানতে চাই আমার বাবা আছে কি নাই তাও জানতে চাই না।
মহিলা একটা সাহাবী, আমার স্বামী আছে কি নাই আমি জানতে চাই না, আমার ছেলে আছে কি নাই আমি জানতে চাই না, আমার ভাই আছে কি নাই আমি জানতে চাই না, আমি জানতে চাই আমার বাবা আছে কি নাই তাও জানতে চাই না।
শুধু একবার বলো আমার নূরের নবী কেমন আছে?
শুধু একবার বলো আমার নূরের নবী কেমন আছে?
নূরের নবী আছে তো আমার সব আছে রে।
নূরের নবী আছে
এই রক্ত মুবারক কেন নবী ঝরাইলেন?
এই মুবারক কেন নবী ঝরাইলেন?
এক এক একটা রক্ত মুবারকের বদলার জন্য হাসরের ময়দানে আজকের এই কচুয়া মোড়ার মাহফিলে যারা মৌচাকের মতন বসে আছেন, প্রত্যেকটি মানুষের বেলায় রেকর্ড হচ্ছে, দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, আছে কি না?
এক একটা রক্ত মুবারকের বদলার জন্য ময়দানে আজকের এই কচুয়া মোড়ার মাহফিলে যারা মৌচাকের মতন বসে আছেন, মানুষের বেলায় রেকর্ড হচ্ছে, আছে আছে কি না?
কার মনের অবস্থা সব আমার নবীজির জানা আছে।
তার মনের অবস্থা সব আমার নবীজির জানা আছে।
রেকর্ড হচ্ছে নবীজির দরবারে স্পেশাল রেকর্ড হচ্ছে।
রেকর্ড হচ্ছে নবীজির দরবারে স্পেশাল রেকর্ড হচ্ছে।
আমার নবীজি হাসরের ময়দানে এই রেকর্ডগুলি নিয়ে দাঁড়িয়ে যাবে।
হাসরের ময়দানে এই রেকর্ড দাঁড়িয়ে যাবে।
খোদা গো, তুমি ডাক দিয়েছ হাসরের ময়দানে, আমার আল্লাহ একটা ডাক দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
খোদা গো, ডাক দিয়েছ হাসরের ময়দানে আমার আল্লাহ একটা ডাক দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ও মুজরিমুনের দলেরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, পার্থক্য হয়ে যাও।
ও মুজরিমুনের দলেরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, পার্থক্য হয়ে যাও।
আজকে আমার মুমিন বান্দাদের সাথে কাতার হবে না।
আজকে আমার মুমিন কাতার হবে না।
কথাটা বলতে দেরি হবে, হাসরের ময়দান কাঁপুনি শুরু হয়ে যাবে।
কথাটা বলতে দেরি হবে, হাসরের ময়দান শুরু হয়ে এমন ভাবে ভূমিকম্প শুরু হয়ে যাবে।
এমন ভাবে ভূমিকম্প শুরু হয়ে যাবে। আল্লাহর ডিক্লারের সাথে সাথে মুমিনরা প্রিয় বান্দারা আলাদা কাতার হয়ে যাবে, নাফরমানদের আলাদা কাতার।
আল্লাহর সাথে সাথে মুমিনরা আলাদা কাতার হয়ে যাবে, নাফরমানদের আলাদা কাতার।
এই শব্দটা শোনা মাত্রই সমস্ত নবীরা এক বাক্যে সেজদায় পড়ে চিৎকার দিবে, সাল্লিম সাল্লিম সাল্লিম, আল্লাহ নিরাপদ রাখো, নিরাপদ রাখো, খোদা রে তোমার গুসা থামাও।
শোনা মাত্রই সমস্ত নবীরা এক বাক্যে সেজদায় পড়ে চিৎকার দিবে, সাল্লিম সাল্লিম, আল্লাহ নিরাপদ রাখো, নিরাপদ রাখো, খোদা রে থামাও।
ও খোদা, আজকে হাসরের ময়দানে যদি তুমি রাগ হও, তোমার যদি গুসা আসে, হাসরের ময়দানে বাঁচার মতো কোনো উপায় নাই।
ও খোদা, আজকে হাসরের ময়দানে যদি তুমি রাগ হও, তোমার যদি গুনাহ আসে, হাসরের ময়দানে বাঁচার মতো কোনো উপায় নাই।
সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
আল্লাহ বাঁচাও, আমারে বাঁচাও।
বাবা অসহায় হয়ে ছেলের গিয়ে বলবে কি তুমি না আমার ছেলে, আমারে কয়েকটা নেক দাও, আমার উপর তো আগুন জ্বলতেছে।
বাবা অসহায় হয়ে ছেলের গিয়ে বলবে, তুমি না আমার ছেলে, আমার কয়েকটা নেক দাও, আমার উপর তো আগুন জ্বলতেছে।
ছেলে ভয়ে বলবে আমি তো তোমারে চিনি না।
ছেলে ভয়ে বলবে আমি তো তোমারে চিনি না।
ছেলে বলবে বাবারে, বাবা বলবে আমার কোনো ছেলে মেয়ে নাই।
ছেলে বলবে বাবারে, বাবা বলবে আমার কোনো ছেলে মেয়ে নাই।
মা বলবে মেয়েরে, অসহায় মানুষ দৌড়াদৌড়ি করবে, কেউ কারো পরিচয় দিবে না।
মা বলবে মেয়েরে, অসহায় মানুষ দৌড়াদৌড়ি করবে, কেউ কারো পরিচয় দিবে না।
এই মুসিবতের সময় আমার আল্লাহ বলবেন, আয়না নমরুদ, কোথায় নমরুদের রাজত্ব?
এই মুসিবতের সময় আমার আল্লাহ বলবেন, আইনা নমরুদ, কোথায় নমরুদের রাজত্ব, আইনা ফেরাউন, কোথায় ফেরাউনের রাজত্ব, আনা কাহার, কঠোর।
আয়না ফেরাউন, কোথায় ফেরাউনের রাজত্ব? আনা ওয়াহিদুল কাহার, আমি এক একমাত্র কঠোর। আল্লাহ যখন কাহার শব্দটা ব্যবহার করবে, একটা পয়গাম্বরের জবান থেকে কোনো শব্দ আসবে না।
আল্লাহ যখন করবে, একটা পয়গম্বরের জবান থেকে কোনো শব্দ আসবে না।
ঠিক এই টাইমে আমার নূরের নবী একটা সেজদা দিয়ে বলবে, খোদা রে হাসরের ময়দান সামাল দাও।
আমার নূরের নবী একটা সেজদা দিয়ে বলবে, খোদা রে হাসরের ময়দান সামাল দাও।
ও খোদা, হাসরের ময়দান সামাল দাও, না হলে তুমি আমারে কেন আনাইলা? আমারে যদি আনাইলা, ময়দানে কেন আগুন জ্বালাইলা? ইমাম হুসাইন একটা চিৎকার দিয়ে বলবে, ফেরেশতারা রে আমার নানা কোথায়? ফেরেশতারা বলবেন আপনার নানা তো হাসরের ময়দানে সেজদায় পড়ে চিৎকার করে। ডাক্তার বলবে, খোদা রে, হাসরের ময়দানে যদি আমার নানারে তুমি কাঁদাইলা, উহুদের ময়দানে কেন দাঁত মুবারক ভাঙ্গাইলা? খোদা রে, হাসরের ময়দানে যদি আমার নবীরে আমার নানারে কাঁদাইলা, তাহলে তাইফের ময়দানে কেন রক্ত ঝরাইলা? হাসরের ময়দানে যদি আমার নানারে কাঁদাইলা, আমারে কেন কারবালার ময়দানে জবাই করাইলা? বিচার চাই রে খোদা। এই জন্য আমি হাসরের ময়দানে আমি চাইবো না বদলা গলা কাটার, একমাত্র আমার নূরের নবীরে আমার নানার কাদান্না চেহারা দেখতে চাই না। আজকে আমার নানাকে খুশি করে দাও। আমার আল্লাহ তো আগেই বলেছেন, ওয়ালা সাউফা রব্বুকা ফাতারদা, আমি এমন কিছু দান করব যা পেয়ে আপনি সন্তুষ্টি হবেন। আবার আল্লাহ নিজে কুদরতি হাতে তার বন্ধুকে ধইরা বলবেন, ইরফা রাসুকা, আপনি আপনার মাথা মুবারক উঠান, তুশফা, আপনি সুপারিশ করুন, আপনি যারে পছন্দ মনে হয়, যাকে আপনার প্রেমিক বলে মনে হয়, যাকে দেখলে আপনার আপন বলে মনে হয়, আপনার পছন্দ হয়, আপনি তারে ধইরা ধইরা সুপারিশ করেন।
সুপারিশ করুন, আপনি যারে পছন্দ মনে হয়, যাকে আপনার প্রেমিক বলে মনে হয়, যাকে দেখলে আপনার আপন বলে মনে হয়, আপনার পছন্দ হয়, আপনি দইরা দইরা সুপারিশ আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কোন, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। বলুন, এই দিন দুই দিন আগে বা পরে আসবে কিনা?
আসবে কিনা?
কিয়ামত তো আসতেছে, আজকে মরণ, একটা চিন্তা করেন, আজকে মরণ কালকে শেষ।
কিয়ামত তো আসতেছে, আজকে মরণ, চিন্তা করেন, আজকে মরণ কালকে শেষ।
জীবনে যা কামাইলেন,
যা কামাইলেন,
জীবনে যা কামাইলেন সব শেষ।
জীবনে যা কামাইলেন সব শেষ।
বাঘ বাটুরা লয়া মার্ডার বায়ে বায়ে, ঠিক কিনা বলুন?
বাঘ বাটুরা বায়ে বায়ে, ঠিক কিনা?
আপনি সুদ খায়া দলা কইরা দিয়া গেছেন, ঘুষ খায়া দলা কইরা দিয়া গেছেন, পরের হক মাইরা দলা কইরা দিয়া গেছেন, দায়ী কিন্তু সব আপনি, ওরা আপনার সম্পদ পায়া বেড়াগিরি।
আপনি সুদ খায়া দলা করে দিয়া গেছেন, খায়া দলা করে দিয়া গেছেন, পরের হক মাইরা দলা করে দিয়া গেছেন, তাই কিন্তু সব আপনি, ওরা আপনার সম্পদ পায়া বেড়াগিরি।
বলুন তো, দুয়াটা উদ্দুর মা বাপ বেশি ভালো হইলে কয় দাদা দাদি, ঠিক কিনা?
বলুন তো, মা বাপ বেশি ভালো হইলে কয় দাদা দাদি, ঠিক কিনা?
বড় আব্বার নাম লইয়া কেউ দোয়া করে?
বড় আব্বার নাম লইয়া কেউ দোয়া করে?
হ্যাঁ, তাহলে বোঝা গেল বড় আব্বার কেউ নাই, সম্পদটা তো বড় আব্বার হইয়াছিন।
বড় আব্বার কেউ নাই, বড় আব্বার হইয়াছি।
এখন চিন্তা করেন, আসলে আপন বলতে কেউ নাই।
চিন্তা করেন, আসলে আপন বলতে কেউ নাই।
এমন বোকামি করো না, যাবার আগে নিজের পুঁজি নিজে বানায়া যাও, যেন কমপক্ষে একটা ছাত্র আলেম বানাও, হাফেজ বানাও, সুবহানাল্লাহ।
এমন বোকামি করো না, যাবার আগে নিজের পুঁজি নিজে বানায়া যাও, যেন কমপক্ষে একটা ছাত্র আলেম বানাও, হাফেজ বানাও, সুবহানাল্লাহ।
আর যদি না পারো হাফেজের দাদা হও, নানা হও, তাও যদি না পারো শ্বশুর হও, একটা না একটা ডুর লাগাও।
আর যদি না পারো হাফেজের দাদা হও, নানা হও, তাও যদি না পারো শ্বশুর হও, একটা না একটা দূর লাগাও।
আমার আল্লাহর দরবারে আলেমের বড় মর্যাদা, সুবহানাল্লাহ গন।
আমার আল্লাহর দরবারে আলেমের বড় মর্যাদা, সুবহানাল্লাহ গন।
কোরআন হাফেজের মর্যাদা, সুবহানাল্লাহ গন।
কোরআন হাফেজের মর্যাদা, সুবহানাল্লাহ গন।
একটা সুসন্তান যদি থাকে, এটা সদকায়ে জারিয়া, সে যা করবে তা কবরে পৌঁছবে।
সন্তান যদি থাকে এটা সদকায়ে জারিয়া, সে যা করবে তা কবরে পৌঁছবে।
মসজিদে দান করেছেন, মাদ্রাসায় দান করেছেন, এতিম গরিবকে দিয়েছেন, রাস্তা করে দিয়েছেন, এগুলি আপনার জন্য পরকালে নাজাতের ফয়সালা, সুবহানাল্লাহ কয় না?
মসজিদে দান করেছেন, মাদ্রাসায় দান করেছেন, এতিম গরিবকে দিয়েছেন, রাস্তা করে দিয়েছেন, এগুলি আপনার জন্য পরকালে নাজাতের ফয়সালা।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার বলুন, মহল্লায় মহল্লায় মসজিদ মাদ্রাসার দরকার আছে কি নাই?
এবার মহল্লায় আছে কি নাই?
আজকের এই মাহফিলটা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে, ঠিক কিনা?
আজকের এই মাহফিলটা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে,
তাহলে এই মাদ্রাসায় হইছে, মাদ্রাসার মাঠে মাহফিল, রহমতের পর রহমত বাড়ছে না কমছে?
তাহলে এই মাদ্রাসায় হইছে, মাদ্রাসার মাঠে মাহফিল, রহমতের পর রহমত বাড়ছে না কমছে?
কেউ সবাই মিল্লা কইতারেন না, রহমত বাড়ছে না কমছে?
সবাই মিলে কইতে রহমত বাড়ছে না কমছে?
আমাদের জন্য রহমত না গজব?
আমাদের জন্য রহমত না গজব?
মাদ্রাসায় পড়ানোর দরকার আছে কি নাই?
মাদ্রাসায় পড়ানোর দরকার আছে কি নাই?